bikash ranjan বলছে তৃণমূল যদি না যদি গুন্ডামু করে আমরাই জিতবো, এই বিষয়ে আপনি কি বলবেন?
bikash ranjan অনেক কথা বলছে, গুন্ডামু মোস্তামু মোস্তানির কোনো জায়গা নেই, সুষ্ঠুভাবেই ভোট হবে, bikash ranjan একবার জিতে থাকা।
যেখানে ওয়েটল্যান্ডে শোনা যাচ্ছে বারবার পুলিশ প্রশাসন থেকে বাধা করছে, এতে কি বলবেন আপনি?
এইটা নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই। আমরা যা বলার দলকে বলেছি, সাধারণ মানুষকে বলেছি, কারা কি বৃত্তান্ত, কারা বাধা দিচ্ছে, কি কারা করছে, এটা দল বুঝবে। দলের সভাপতি নিজে দায়িত্ব দিয়েছে, সে ব্যাপারে তিনি
আপনারা তো স্থানীয় নেতৃত্ব দেন, আপনাদের একটা কর্তব্য আছে।
না। আমরা সব ব্যাপারেই কথা বলে এলাকার মানুষ যাতে সুবিধে পায়, তাদের যাতে মানে নিঃশর্তভাবে তারা নিজেদের কাজ করতে পারে, সে ব্যাপারে আমরা দল নিশ্চয়ই ভাবব।
এখানে কি মানুষ আপনাদের পাশে থাকবেন কি? এখান এখানকার মানুষ কি আপনাদের পাশে থাকবে কি লোকসভা নির্বাচন?
হান্ড্রেড পার্সেন্ট আমাদের পাশে থাকবে, আমরাও তাদের পাশে থাকবো।
এখানকার মানুষের একটা অভিযোগ ছোট পরশ এবং বড় পরশ নিয়ে, যে তারা দীর্ঘদিন ধরে চাষবাস করতো, মাছ চাষ করতো, কিন্তু তাদের কাছ থেকে মধুমিতা নামে একটা কোম্পানি কেড়ে নিয়েছে, তাদের শাসক দলের সহযোগিতা রয়েছে।
আমাদের এলাকায় পড়ে না,
এ বিষয়ে কি বলবেন?
এইটা আমাদের মধ্যে নয়, এটা হচ্ছে আমাদের ওই বিধাননগর পৌরসভার মধ্যে।
বিধাননগর।
এই ব্যাপারে আমাদের কোনো বলার কিছু নেই, আমাদের জানারও কিছু নেই।
আজকে জনসভা থেকে জনগণের কিরকম উদ্দীপনা মনে করছেন?
আপনারা দেখেছেন আমরা বার্তা দিয়েছি মিমি চক্রবর্তীকে বেশি বেশি ভোটে bhangar থেকে জেতাতে হবে। আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন এখানে প্রচুর মানুষ এসছে, বামনঘাটা অঞ্চলের সব থেকে বেশি মানুষ, মায়েরা বোনেরা প্রচুর এখানে উপস্থিত হয়েছেন। আমরা তাদের কাছে আমাদের আবেদন, আমাদের নিবেদন আমরা রেখেছি। আমাদের আমাদের জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব তারা বক্তব্য রেখেছেন, আমরা ব্লক নেতৃত্ব সবাই এখানে উপস্থিত হয়ে বক্তব্য রেখেছি।
ঠিক আছে, শোনো, আজকে এখানে তেরোটা বুথের মিটিং হয়েছে।
জেলা সভাপতি বলেছেন তো,
তোমরা এখানে মানুষের যেভাবে মানুষ জমায়েত হয়েছে, তেরোটা বুথ, আমাদের এখানে তেরোটা বুথ আছে, তেরোটা মেম্বার আছে, সতেরোটা ইভিএম মেশিন আসবে এবং এখানে সাড়ে তেরো থেকে চোদ্দ হাজার ভোট আছে।
কথা বলে দিচ্ছি, কি হয়েছে, ওরা কেন
এই ভোটটা এখানে আমরা আমাদের পঞ্চায়েতে আমরা আছি, আগের ইলেকশনে এখান থেকে আমরা পাঁচ হাজার চারশোর মতো ভোটে জিতেছি। অতএব এবারও আপনারা জানছেন মমতা ব্যানার্জি সার্বিকভাবে যে উন্নয়ন করেছে, সেই উন্নয়নের নিরিখে আমরা বামনঘাটা থেকে জিতবো। bikash ranjan কেন, অন্য দল যারাই এ কথা বলুক, বামনঘাটা থেকে আমরা জিতবো, bhangar থেকে আমরা জিতবো এবং যাদবপুরে মিমি জিতবে, এ ব্যাপারে আমরা দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি।
বিরোধী হিসেবে কাকে দেখবেন?
ভাঙড়ের প্রধান বিরোধী হিসেবে আপনারা কাদেরকে দেখছেন?
হ্যাঁ,
ভাঙড়ের প্রধান বিরোধী দল হিসেবে আপনারা কাদেরকে দেখছেন?
এখানে বিরোধী দল তাদের কোনো অস্তিত্ব, যারা এখানে ঘোরাঘুরি করছে, দু একজন লোককে নিয়ে ঘোরাঘুরি করছে। আজকে দল পশ্চিমবাংলায় অনেক আছে, আজকে তাদের দল, যে দলগুলো এখানে ক্যান্ডিডেট হয়েছে তারা সাইনবোর্ডে, বাংলায় সাইনবোর্ডে পরিণত হয়ে গেছে। মমতা ব্যানার্জির উন্নয়নের নিরিখে যে কাজ হয়েছে, বিয়াল্লিশে বিয়াল্লিশ আমাদের যে অঙ্গীকার, সেই অঙ্গীকারে আমরা এগুচ্ছি। আমরা bhangar থেকে জিতবো, যাদবপুরে জিতবো এবং আমাদের প্রার্থী মিমি চক্রবর্তী জিতবে।
বক্তব্যের মাঝে বললেন যে মানুষ যখন ডাকবে তখন আপনি মানুষের পাশে সাড়া দেবেন, কিন্তু এখানকার একজন কয়েকজন মানুষের অভিযোগ, যারা মৎস্য চাষ করে, যে ছোট বরস এবং বড় বরস নিয়ে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, তাদের দাবি যে তাদের ভেড়িটাকে ফিরিয়ে দেওয়া হোক, কিন্তু তাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে না। তারা কোর্ট কেস করেছিল, তারা জয়লাভ করেছে। এ বিষয়ে কি বলবেন?
আমার সঙ্গে কথা হয়েছে, নির্বাচন শেষ হোক, নির্বাচনের সামনে কোনো প্রতিশ্রুতি দেবো না, নির্বাচনের সমস্যার সমাধান করার চেষ্টা করবো।